তারা যে মিথ্যা প্রোপাগান্ডা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ছড়াচ্ছে, এটা অত্যন্ত আমি মনে করি লজ্জার এবং ঘৃণার। এটা আমি মনে করি তাদের হীনমন্যতা। তারা আজকে আমি মনে করি যেটা তারা তাদের স্বাভাবিক কর্মকাণ্ড রেখে অপপ্রচারে লিপ্ত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো একটি ঐতিহ্যবাহী সংগঠনের সুনাম সুখ্যাতি তারা নষ্ট করার পায়তারা করছে। আমার মনে হয় না তারা নির্বাচন এসেছে, তাদের কর্মকাণ্ডে মনে হয় না তারা জনগণের কাছে ভোট চায় কিংবা নির্বাচনের পরিবেশ স্বাভাবিক থাকুক। তাদের এই উস্কানিমূলক বক্তব্য, তাদের এই অস্পষ্ট এবং মিথ্যা বানোয়াট বক্তব্য আমাদেরকে বিব্রত করে, এদেশের সাধারণ ভোটারদের ভিতরে প্রভাব বিস্তার করে এবং সাধারণ ভোটাররা যখন নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদানের চিন্তা করছে, তাদের এই বক্তব্যকে এখন সাধারণ মানুষ হুমকি হিসেবে নিচ্ছে, কারণ তারা এই পরিস্থিতি তৈরি করছে।
তারা করছে এখন কি করছে?
এই।
ভাই,
My T V,
এ ভাই, তোমরা এটা ওদিকে চাপো, হালকা একটু চাপো।
T V.